আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ফিজিক্যাল সায়েন্সের টপিক। আজকে একটা আমরা শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনটা হচ্ছে বরফ গলনের নীলতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? ওকে, তাহলে কি বললাম, বরফ গলনের নীলতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? তাহলে উত্তরটা হবে যে 1 গ্রাম বিশুদ্ধ বরফকে জলে পরিণত করতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপের প্রয়োজন হয়। ওকে, তাহলে উত্তরটা কি হলো, 1 গ্রাম বিশুদ্ধ বরফকে জলে পরিণত করতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপের প্রয়োজন হয়। অথচ এটা যদি একটু ঘুরিয়ে বলি আমরা, 1 গ্রাম বিশুদ্ধ বরফকে 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত করতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপের প্রয়োজন হয়। হবে, এটাই হচ্ছে কি বরফ গলনের নীলতাপ। তাহলে আশা করি আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি যে বরফ গলনের নীলতাপটা আসলে কি, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। অনেকদিন ধরে আমি চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি, বিশেষ কারণ ছিল। আশা করি এবার প্রতিদিন ছাড়ব।